চাচি, তুমি পোলাও রান্না করছো? কি সুন্দর গন্ধ, আমার একটু দিবা?
কি কইলি তুই? তুই পোলাও খাবি? আরে ওই খয়রাতি ওই, আর তুই আমার কাছে চাস কেন? তোর মার না এত ফুরানি, তোর মায়ের যে কো হে রান্না করে দেখ।
আই বৎসেরি আই, বাপের জন্মে কি পোলাও খাস নাই জীবনে? যা করে যা। শুনেন, আল্লাহ সবার দিন সব সময় এক রাখে না, দিন বদলায়।
কি চাপার জোর রে, এত চাপার জোর তো স্বামী রে কো চাল নিয়ে এসে দেখ, তুই রান্না করে খাওয়া।
তাবিয়া আবার কান্তাছে, কাইন্দা লাভ আছে? তোরে খাওয়াইতে পারুম কিছু? অভাবের সংসার, কিছুই তো খাওয়াইতে পারুম না।
এই, কি শুরু করছস? হ্যাঁ, মাইজি মিলা চিল্লাচিল্লি শুরু করছস, আমার শান্তির ঘুমটা নষ্ট করলি।
আপনি শান্তির ঘুম বাদ দিয়া মরণের ঘুম দেন না কে? খাওয়াইতে যেহেতু পারবেন না, জন্ম দিছেন কেন? মাইজিরে বিষ খাওয়াই মাইরালান, আপনি শান্তির ঘুম ঘুমান, কেউ ডিস্টার্ব করবো না।
কি হইছে রে কি? হ্যাঁ, কি করছে আমার মেয়া?
জরিনা বাবু পোলাও রান্তাছে, রস রান্তাছে, হের বাড়িতে মেহমান আইবো। আপনার মাইয়া গিয়া উনি একটু খাইতে চাইছিল, এই দোষ করছে, এতটি কথা শোনায় দিল।
তবাব না দেখে বিয়ে করছিস আমারে? করি নাইট গার্ডের চাকরি, বেতন পাই নয় দশ হাজার টাকা, চার হাজার টাকা জায়গা ঘর ভাড়া দিতে গিয়ে দুই হাজার টাকা কিস্তি দেওয়ার লাগে, বাকি যা টাকা থাকে বাজার করতে যাইস। এক হয়ে গেল, ডাক দে। আম্মা, কি হয়েছে আম্মা, গোসা করছেন কেন?
আব্বা, আমার গোস্ত পোলাও খাইতে ইচ্ছে করতেছে। মা কচুর লতি দিয়া শুটকি রানছে, আমি মোরগ পোলাও খাবো।
মোরগ পোলাও খাইতে চাইছো, খাওয়ামো। এখন তো আমার কাছে পয়সা নাই মা, চলো যেটা আছে এটাই খাই, রাত্রেবেলা তোমার লিগে মোরগ পোলাও নিয়ে আমো।
হাসি খাইতেছ আব্বা?
সত্যি আমি।
তুই আঙ্গই মন্টু ভাইয়ের বিরিয়ানি দোকান আছে না, হাতার থেকে এক উল্লা বিরিয়ানি লই যা, মোরগ পোলাও তোর মাইয়ার লাই। হরে মাস শেষে তুই হাজার টাকা দিয়ে দিস, তাহলে সমস্যা কি বেটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে মিজান, তুই হলি গিয়া নাইট গার্ড, দিনের বেলা বাজার দিয়ে ঘুরঘুর করতেছ, তাহলে কি কথা ক?
ভাই একটা কথা কইতাম। আমার কি এক প্যাকেট মোরগ পোলাও দেওয়া যায়? বেতনটা পাইলে টাকা দিয়ে দিব।
এই কথা? আরে বেটা, আমি মন্টু হামজা আছি কি করতে, এইটুকু উপকার করতে পারবো না? এই কথাটা কইতে তুই এত ধানাই পানাই করলি। যা, ওই টেবিল খালি আছে, বইয়া খেয়ে।
না না, আমার লিগে না, আমার মেয়েটা খাইতে চাইছে।
ও, তাইলে পার্সেল লয়ে যা।
অন না, রাইটটা একদম গরম গরম নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, যখন খুশি নিয়ে যাই, যা।
ডং বাদ দিয়া হাত ধুই আয়, ভাত পড়তো দিয়ে খায়ালো।
আমি ওগুলা খামু না, আমি মোরগ পোলাও খাবো।
তুই আর তোর আব্বা ওই মোরগ পোলার স্বপ্নই দেখতে থাক। আচ্ছা, আব্বা যখন মোরগ পোলাও আনবো তখন খাইস, আন ভাত খাইলো নে।
কইলাম তো খামু না। আব্বা আমারে কইছে রাইতে আমার লইগা মোরগ পোলাও আনবো, আমি ঘুমায় গেলে আমারে ডাক দিও, আমি ঘুম থেকে উঠা মোরগ পোলাও খাবো।
মন্টু ভাই, আমার মোরগ পোলাও।
আরে তুই তো দেরি করে ফেলাইছ তুই, আর একটু আগাইতে পারলি না, সব শেষ হয়ে গেছে আজকে।
কি কি কইতেছেন মন্টু ভাই? আমি না কইলাম রাইতে আমি মোরগ পোলাও নিতে আমু।
ভাই যেমনি হোক একটা ব্যবস্থা করে দেন।
মনে আছিল না রে ভাই, কাস্টমারের ভিড়ের চোটে একেবারে সব মুইসা নিয়ে গেছে। এই এইমাত্র দেখলেন একজন গেল, উনি কি করছে ছয় প্যাকেট চাইছে, এই শেষ হয়ে গেছে বলে পাঁচ প্যাকেট কোনো মতে বুঝিয়ে দিলাম। আরেকদিনই যা যা।
অবুঝ মেয়েটারে কথা দিয়ে আসছিলাম, এখন কোন মুখে যাবো খালি হাতে? ভাই যেমনি ওকে এক প্যাকেটের ব্যবস্থা করে দেন। আমি তো কইলাম মাস শেষে বেতনটা পাইলে আপনার টাকা দিয়ে দিব।
যা আরেকদিন।
আনছেন? এটা কোনো কাম করছেন? মায়াডারে কথা দিয়া গেলেন, আইলেন এত দেরি করে আবার আইছেন খালি হাতে।
কি করবো, রিজিকে নাই, মোরগ পোলাও শেষ হয়ে গেছে।
অভাবে স্বভাব নষ্ট হয় শুনছি, অভাবে মানুষ মিথ্যা কথা কয় সেটা শুনি নাই।
তুমি আমার ভুল বুঝতেছো। দেখ আমার কাপড় চোপড় দিয়ে না দাও, ডিউটিতে যাবো, মেয়ের সামনে যাওয়ার মুখ নেই আমার।
মাইয়া আপনার আশায় বয়া বয়া না খায় ঘুমায় গেছে।
আইসনা রে আইসনা, ধরে ফেলামো ধরে ফেলামো। সারে আইলা তুমি।
আলোটা বন্ধ করো, তোমারে কতবার কইরা কইলাম যা হো আমার লগে কাম করো।
না রে বোন, হারাম রোজগারের আমার কোনো দরকার নেই।
আচ্ছা,
এই আমি না বয়াইছিল কেন আমার বাড়িত? তোর না কইছি হ্যালো কথা কবি না?
কাম করলে সমস্যা কি? হ্যাঁ, বড় লোক বাড়িতে একটা কাম পাইছে, আমারে কইছে করতে, আমি কইছি আমি ভাইবা চিন্তা দেখব।
আমি আমার বউরে দিয়া মানুষের বাড়ির কাজের বউর কাজ করাবো না, দরকার হলে না খায় থাকুম, অভাবে থাকুম, আল্লাহ একদিন না একদিন আমাকে দিন ফিরাইবি। তুই যে মানুষের বাড়ির কাম করবি, সারাদিন কাম করার পরে ফালাইন না বাসি খাবার দিয়ে আসছে না, ওটা তোর দিয়ে দিব। তুই এনে আমার মেয়েরে খাওয়াবি তাই না? আমি বাইসে থাকতে আমার মেয়েরে কোনোদিন মানুষের বাড়ির ফালাইন না খাবার খাইতে দিব না। দরকার হলে শাক লতা পাতা খায় বড় হইব আমার মেয়ে। বলে
ফুলি তো স্কুলে গেছে, এখন আহে নাই।
কি স্কুল ছুটি হয় বারোটা বাজে, এখন বাজে সাড়ে তিনটা, এখন আয় নাই মানে?
কই যাইতেছেন আপনি?
মেয়েরে খুঁজে নিয়ে আহি।
আচ্ছা আমি আইতাছি।
ফুলি, আম্মা তুমি বোতল ঢোকাইতেছিলা কেন?
বোতলটা করে টাকা জমামু, সেই টাকা দিয়া তুমি আমার মোরগ পোলাও কিনা খাওয়াবা।
তুই আমার মাফ করে দিস মা। আইসনা রে আইসনা, দেখতেছে কিন্তু। এই ভাই, এই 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 আপনারা কারা? বাজারের মধ্যে দিয়ে যাইতেছেন, দোকান তো সব বন্ধ।
আসলে ভাই আমাদেরকে চেনবেন না, আমরা এই যে পাশের দুই মহল্লা পরেই থাকছি। ভাই হয়েছে কি, আজ আমার মেয়ের জন্মদিন ছিল, তাই এই জন্মদিনগুলোকে কিছু খাবার বিলি করছিলাম। এই যে পাশের মার্কেটে বিলি করে আর এক প্যাকেট আছে, এটা নিয়ে এদিক দিয়ে যাচ্ছি, যদি কাউকে পাই তার হাতে দিয়ে দেবো। এটা হচ্ছে এক নম্বর বাবুর্চির হাতের মোরগ পোলাও।
ভাই খাইয়া দোয়া করেন।
মোরগ পোলাও আপনার মেয়ের লিগে অনেক অনেক দোয়া রইল।
হ্যাঁ ভাই, দোয়া করবেন।
পান
দোস্ত দোস্ত খারা দোস্ত, আমার একটু উপকার করতে পারবি?
কি দোস্ত?
তুই আমার দায়িত্বটা একটু পালন কর, আমি একটা ধরে বাড়িতে যাবো আর আমু।
তুই একটা ধরে বাজ্যে আমি বুঝতে পারছি সমস্যা না, তুই যাই আসি। হ্যালো আম্বিয়া, আয় তো, তুই তোমার খুললে তো আরো দেখতে আসবা, সমস্যা নাই, চলে এসেছি চলে এসেছি।
কি হলো, ডিউটি ফালাই দিয়ে এত তাড়াতাড়ি আয়া পড়লেন, সমস্যা?
আরে ডিউটি ফালাই আহি নাই, হানিফে দিয়েছে আমার ডিউটি করতে। এক ঘুমাইতেছে?
হ ঘুমায়।
আরে উঠাও।
আরে
সর্বনাশ করে লাইছো তো হারামজাদা। হ্যাঁ, আমার তো আমার জানা আছে তো এই কাম কেনা করছে ভাই। আমার আমার ক্যাশের মধ্যে কেউ হাত দিব ভাই? আমি আমি কালকে রাত্রে যাওয়ার সময় সুন্দর করে আমি পঞ্চাশ হাজার টাকা রেখে গেছি। সকালে যাবো, কিছু বাকি বাট্টা আছে হ্যাঁ করে দিব, মাছ মাংস কিনবো, হোটেলটা চালু করবো। আমার এই টাকাটা লয়ে গেছে ভাই।
আমারও তো একই অবস্থা রে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা নিজে গণ্যা থুইছি, এখন তাই উধাও, টাকাই নাই।
আমি খুব ভালো করে জানি এই কাম কেনা করছে, এই চুরি করছে মিজান না। তাহলে এত বড় ঘটনা হয়ে গেছে, দেখেন মিজানের কোনো খবর নাই। ওই এর সিকিউরিটি ডিউটি দায়িত্ব থাকবো না, ওর কোনো খবর নাই। ওই যে মিজান, ওই যে হারামজাদা, ওই এই তুই মিজান এদিকে আয়, এদিকে আয় তুই।
কি হইছে?
কি হইছে? এই শালার ঘরে শালা, তুই যে আমার ক্যাশের টাকাটা নিছিস, টাকা কই রাখছিস ক? কই রেখেছিস টাকা ক তুই?
আরে ভাই কি হইছে, মারতেছেন কে?
মারতাছে কেন? তুই যে আমার ক্যাশের টাকাটা লয়ে গেছিস, তোর সাথে আর কেনা কেনা আছে? চোরের ঘরে চোর ক তুই?
ভাই কি কর না কোন, আমি চুরি করুম কেন? আমি তো নাইট গার্ড, আপনাকে মালামাল পাহারা দেই।
এই হারামজাদা, তোরে এক প্যাকেট মোরগ পোলাও দেই নাই দেখা তুই এই প্রতিশোধ নিছিস, আমি বুঝে গেছি।
ভাই আরুন ভাই।
এই খাড়া রইছেন কেন? জোরে জোরে পিটান।
ভাই ভাই আমি চুরি করি নাই ভাই।
এই জানোয়ারের বাচ্চার আমি বিচার চাই, ওর ফাঁসি চাই আমি।
তুমি কি করতেছো এসব? তুমি কি পাগল হয়ে গেছো? আমি চুরি করি নাই, বিশ্বাস করো, আমি তো ইমানদার পাহারাদার।
এই বেইমানের বাচ্চা, একদম চুপ থাক। আমার মাইয়ারে মরক পোলার লাগে বিষ মিশিয়ে খাইয়া মারছিস তুই। আর ওর আমি বিচার চাই, ওর আমি ফাঁসি চাই, ওরে বিষ মিশিয়ে খাইয়া মাইরালা।
মা
কি হইছে আব্বা?
আরে চোখ খুলে দেন কি নিয়ে এসেছি আপনার লিগে।
কি নিয়ে এসো?
আর চোখটা খুলে দেখেন।
মোরগ পোলাও?
হ্যাঁ, মোরগ পোলাও।
আমি এখনই খাবো।
মেশা।
উস্তাদ, এটা তো করা জিনিস, হাইড্রোজেলে তো সমস্যা হয়ে যাবে।
হাইড্রোজেলের সমস্যার মধ্যে তোর কি? এটা তুই খাবি না আমি খাবো? এটা খাবে তো মিজাই না হালাই। শালা সারা রাত ঘুমায় না, সারা রাত বাজারে ডিউটি করে। ওই হালার লেগে কি আমরা কিছু করতে পারি?
না।
গত মাসে চার চারটা ডুপ্লিকেট চাবি বানিয়েছি, তাও আমরা কিছু করতে পারি পারছি ভালো করে মেশা, শালা বুঝবো।
না উস্তাদ।
মোরগ পোলাও খাইতে চাইছিল আর কিছু তো চাই না, আরে বিষ মিশিয়ে মারলি কেমনে মারলি আমার মাইয়াটা রে মারতে। দেখবি না আমাকে বলি না, দেখবি না, আই মনে মারে দেখা।
কেমন লাগলো আম্মা?
পরানটা ঠান্ডা হয়ে গেছে গো আব্বা। আমি আর কোনদিন তোমাদের মোরগ পোলাও দিতে পারলাম
না আম্মা, তোমার যখন যেটা খাইতে মন চাইবো আমারে কইবা, আমি তোমার খাওয়াবো। এখন একটা শান্তির ঘুম দেন।
উস্তাদ, এমন মেশান মেশামু, এটা খাইলে সে সারা জীবন আর ঘুমতে উঠবে না।
আমার ভাগ্যটা কত ভালো রে মা, তুই আর কোনোদিন আমার কাছে বড় পোলাও খাইতে চাবি না।